আসছে সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগমন উপলক্ষে মনোমুগ্ধকর সাজে সেজেছে খুলনা। ওই দিন দুপুর 2টায় খুলনা সার্কিট হাউস মাঠে আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির ভাষণ দেবেন তিনি। এদিকে প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে খুলনা জেলা ও মহানগর আওয়ামী লীগ চূড়ান্ত প্রস্তুতিতে পার করছে ব্যস্ত সময়। খুলনা পৌর প্রধান আমজাদ আলী লিটনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
১৩ই নভেম্বর প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে খুলনা জেলা ও মহানগর আওয়ামী লীগ সহ বিভিন্ন জেলা উপজেলায় আওয়ামী লীগের উন্নয়নের প্রচারপত্র বিলি করা হচ্ছে, মাইকে করা হচ্ছে প্রচার। নগরের বিভিন্ন সড়কে বসানো হয়েছে তোরণ, ব্যানার ফেস্টুনে পাল্টে গেছে নগরের চিত্র। বিভিন্ন সরকারি বেসরকারি অফিসগুলোতেও দেখা যাচ্ছে নানান ধরনের সাজসজ্জা। দীর্ঘ ৫ বছর পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই জনসভাকে ঘিরে ব্যাপক প্রস্তুতি এবং ১০ লক্ষাধিক মানুষের জামায়াতের আশা প্রকাশ করেছেন খুলনা মহানগর আওয়ামী লীগের সভাপতি ও খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক।
আমি মনে করি যে এই জনসভা জনসমুদ্রে পরিণত হবে এবং দীর্ঘ ৫ বছর পর মাননীয় প্রধানমন্ত্রী খুলনা সার্কিট হাউসে জনসভা করবেন। অতএব এই অঞ্চলে এখন একটা উৎসবমুখর পরিবেশ এবং আমি মনে করি যে ১০ লক্ষাধিক লোক এই জনসভায় যোগদান করবে। হয়তো আমরা সার্কিট হাউসে সেই পরিমাণ জায়গা দিতে পারবো না, তবে সার্কিট হাউসে আমরা মহিলা বোনদেরকে দিয়ে আমরা ভরার চেষ্টা করতেছি।
প্রধানমন্ত্রীর আগমনে আনন্দিত খুলনার সাধারণ মানুষ। খুলনার উন্নয়নে ব্যাপক কাজ করায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তার হাতকে শক্তিশালী করার কথা জানান নগরবাসী।
মাননীয় প্রধানমন্ত্রীর খুলনার আগমনে আমরা সাধারণ জনগণ খুব আনন্দিত ও উচ্ছ্বাসিত।
তিনি এই জনসভার মধ্য দিয়ে আরো প্রতিশ্রুতি দেবেন কিভাবে খুলনার উন্নয়ন করা যায়, বিভিন্ন উন্নয়নের মধ্য দিয়ে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আরো প্রতিশ্রুতি, আরো উন্নয়ন করবেন, এটা আমরা আশা প্রকাশ করি।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এ সমাবেশের কারণে বিভাগের ১০ জেলার দলের তৃণমূল নেতাকর্মীরা আরও উজ্জীবিত হবে বলে জানান কেন্দ্রীয় এই স্থানীয় নেতৃবৃন্দ।
খুলনার মানুষের প্রতি আমাদের বঙ্গবন্ধু কন্যার যে অন্তরের টান, সেই অন্তরের টানের কারণেই কিন্তু তিনি খুলনাকে অনেক কিছু দিয়েছেন না চাইতেই। যে কারণে আমরা মনে করছি খুলনাবাসী বঙ্গবন্ধু কন্যার প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী ১৩ নভেম্বরের জন্য।
আমরা একটা বড় সমাগম ওখানে ঘটাতে চাই, কারণ মহিলাদের জন্য যা করেছে, নারীদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যা করেছে তা বিশ্বের বুকে ইতিহাস হয়ে থাকবে।
খুলনার মানুষের উন্নয়ন আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশের ধারাবাহিক তিনবারের প্রধানমন্ত্রী খুলনায় আগমনের অপেক্ষার প্রহর গুনছেন। তাদের প্রিয় প্রধানমন্ত্রীকে দেখতে পাবেন এই প্রত্যাশায় এই জনপদের মানুষ। Shaukat Sagar, Ananda TV, national desk.